শেষ শেষ আর লাগবে না, এদিকে না। পর হচ্ছে আমি যে পরিটি খেলাম বন্ধুরা, এগুলো কিন্তু কেউ লাগায় নাই, অ্যাকচুয়ালি এগুলো কেউ লাগায় নাই। এটা ইন্ডিয়ার সীমান্তে, ইন্ডিয়ার জায়গাতে এটা আপনার বড়ি অলওয়েজ এমনিতেই হয়ে থাকে। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে আমাদের আমলকি ফল, হ্যাঁ এটা কিন্তু অ্যাকচুয়ালি কেউ লাগানো লাগে না, ইন্ডিয়ার সীমান্ত পাহাড়ে এগুলো এমনিতে হয়ে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন বাংলা, অর্থাৎ বাংলাদেশ, এই সাইডটা হচ্ছে বাংলাদেশে এবং এই সাইডটি হচ্ছে ইন্ডিয়ার। যদিও সেটা এখন পুরোপুরি দেখা যায় না, বৃষ্টির কারণে সেটা ড্যামেজ হয়ে গিয়েছে। বিকাল যত ঘনিয়ে পড়েছে বন্ধুরা, সন্ধ্যায় কিন্তু ঠিক তার নিজ গতিতে কিন্তু সন্ধ্যা নেমে আসছে এবং সেই সন্ধ্যার পরে কিন্তু এখনো কাজ চলমান আমাদের পার্টির আয়োজন। যদি ইন্ডিয়ার বিএসএফ যদি দেখে। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ এবং আগরতলা সীমান্তবর্তী পাহাড় অঞ্চল থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি সালমান ফার্সি। সো আজকের ব্লগটি হবে পাহাড় পর্বত দৃশ্য নীতিমালা নিয়ে, এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাথে সেই পাহাড় পর্বতের যে দৃশ্য, যে ফুটেজ। চলুন আজকে সব পাহাড় পর্বত দৃশ্যনাথ নিয়েই কিন্তু আজকের গল্পের ইতিহাস। এখন দেখাবো বন্ধুরা যে ইন্ডিয়া এবং বাংলাদেশ সীমান্ত ঘেঁষা যেই সেন্টার, যাকে বলে পিলার, সেই পিলারের কাছে আপনাদেরকে এখন আমি নিয়ে যাব। সো I think এটি হচ্ছে বন্ধুরা যে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার সীমান্তের যে পিলার, এখানে লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন বাংলা, অর্থাৎ বাংলাদেশ, এই সাইডটা হচ্ছে বাংলাদেশের এবং এই সাইডটি হচ্ছে ইন্ডিয়ার। যদিও সেটা এখন পুরোপুরি দেখা যায় না, বৃষ্টির কারণে সেটা ড্যামেজ হয়ে গিয়েছে। আর এই ভিউটা দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার, পুরো ইন্ডিয়ার সীমান্ত। যেহেতু এই পিলারটা, এই সাইডটা অংশটা হচ্ছে ইন্ডিয়ার, আর ওই পিলারের ওই অংশটা হচ্ছে বাংলাদেশের। দেখতেই পাচ্ছেন সেই এক ধরনের ফল। সো আমি যখন ছোটবেলা আসতাম আর সেই ফলকে টার্গেট করে কিন্তু আসতাম সেই ফল খাওয়ার জন্য। তাই হোক, আমি এখন চেক দেব সেটা কি বাতি হয় নাই সম্ভবত, যার জন্য সেগুলো কিন্তু এখনো পুরোপুরি খাবার উপযুক্ত নয়। সো তারপরে দেখি, টেস্ট করে দেখি আর সেই কাটা বড়িগুলো কেমন খেতে সুস্বাদু, খুবই টেস্ট, কালো রঙের হয় এবং লাল রঙের কিন্তু সেটা ডিজাইন হয়, খেতে কিন্তু খুবই সুস্বাদু। আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, সো এই ইন্ডিয়ার পাহাড়ে এসে কিন্তু আমরা অলমোস্ট সেই বড়িগুলো ভরপুরভাবে খেয়ে থাকতাম। শুধু জাস্ট আমি আসতাম না, আমার ফ্রেন্ড সার্কেল, কলিগ যারা আছেন স্টুডেন্ট সাথে, তারা কিন্তু সবাইকে নিয়ে কিন্তু এই জঙ্গলে এসে পড়ে থাকতাম, শুধু বড়ি খাবার জন্য আসতাম আমরা এখানে। পর হচ্ছে আমি যে বড়িটি খেলাম বন্ধুরা, এগুলো কিন্তু কেউ লাগায় নাই, অ্যাকচুয়ালি এগুলো কেউ লাগায় নাই, এটা ইন্ডিয়ার সীমান্তে, ইন্ডিয়ার জায়গাতেই এটা আপনার বড়ি অলস এমনিতেই হয়ে থাকে। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আমাদের আমলকি ফল, হ্যাঁ এটা কিন্তু অ্যাকচুয়ালি কেউ লাগানো লাগে না, ইন্ডিয়ার সীমান্ত পাহাড়েই এগুলো এমনিতে হয়ে থাকে। তো যার যার মতো করে যারা পর্যটকরা অনেক দূর দূরান্ত থেকে আসেন এই এলাকা ভ্রমণ করার জন্য, সো তারা নিজেরা নিজের পেরে এগুলো খান। সো আমিও সেই জন্য খেয়েছি, কিন্তু এখনও পুরোপুরি বাতি হয়নি। আমরা এতক্ষণ কিছু আপনাদেরকে কিছু পাহাড়ি সিনসিনারি ফুটেজ দেখালাম। তো এখানে আসার কেন্দ্র ধরে হচ্ছে আমরা একটা পার্টির আয়োজন করেছি, আর সেটা হচ্ছে, আর সেই পার্টিটা কি সেই নিশ্চয়ই দেখবেন, আমরা বলবো না। সো একটা জায়গা একটা প্রসেস খুঁজতেছি, তো অবশেষে পেলাম সামনে। তো এখন সময়টা পরন্ত বিকেল শেষ, ডুবে ডুবে যায়, ঠিক সন্ধ্যায় নেমে আসছে। আর এগুলা কিন্তু ফাটা গেছে এক ধরনের, কি সুন্দর দেখতে, অনেক অপূর্ব সুন্দর যাকে বলে, কি অসাম জোস জায়গা কিন্তু সেন্টার ইতিমধ্যে পেয়েছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই যে আমরা এই যে এই জায়গায় আমাদের কাজের যে কর্মসংস্থার কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আসলে আমরা কিন্তু ব্যতিক্রমী একটু আহ এই যেটা মাটি কুড়ানো হচ্ছে, আমরা দা আনতে ভুলে গিয়েছি, কোদাল আনতে ভুলে গেছি, তাই জন্য সেই লাঠি দিয়ে কিন্তু আজকে কুড়বো এবং সেই আমাদের কাঙ্ক্ষিত পাঠি আমরা পূরণ করব। তো লাকড়ি ভাঙ্গা হচ্ছে আমাদের এই যে পাঠির যে আয়োজনের লাকড়ি, তো এই লাকড়ি দিয়ে কিন্তু আমাদের পাঠির আয়োজন হবে। আর অ্যাকচুয়ালি কিন্তু এগুলো কিন্তু জঙ্গলে এইভাবেই হয় কিন্তু বন্ধুরা। তো সেই লাকড়ি দিয়ে আজকে রান্নার আয়োজন হবে। চলুন আমরা যে লাকড়ি কতটুকু মানে রাখা হয়েছে জমা, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি হিউজ পরিমাণ আমাদের লার্কির পরিসংখ্যা, আমাদের কার্যক্রম আর বেশ মোটামুটি হয়ে গিয়েছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা রান্না বান্নার আয়োজন শুরু করব। রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। সো তাওয়ার আগে একটু হিট করছি, তারপরে কিন্তু রান্নার আয়োজনটা অনেক সুন্দর হবে।
সো আমরা কিন্তু ইতিমধ্যে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রায় অলরেডি একটা কিন্তু এক পিস ভেজে ফেলা হয়েছে। এখন নেক্সট দ্বিতীয় নাম্বার যেই কিন্তু দেওয়া হয়ে গেছে বন। বাস, আশা করি খুব ভালো হবে। তো দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে তিন নাম্বার আমাদের ভাজা ডিম দিয়ে কিন্তু পাউরুটি দিয়ে কিন্তু সেই স্মুথ হয়। আর সেই রাতের আধারে কনকন একটু পরেই কিন্তু আমরা শুনবো সেই খেকশিয়ালের ডাক, কেউ কেউ করে ডাকছে। এবং আমরা যে আয়োজনটা করছি সেটা কিন্তু সেই ইন্ডিয়ার পাহাড়ের উপরেই আমরা সেই আয়োজনটা করেছি। এখন এবার আমাদের রান্নার রুল, বাস রাতের অন্ধকারে সেই ঝিলমিল ঝিলমিল করছে। আসলে এরকম রাত্র করে আমাদের রান্নার আয়োজন পার্টি আমি কখনো করিনি, এই প্রথম সেই ইন্ডিয়ার পাহাড়ে কিন্তু আমি আজকে এই পার্টির আয়োজন করলাম। বিকাল যত ঘনিয়ে পড়েছে বন্ধুরা, সন্ধ্যায় কিন্তু ঠিক তার নিজ গতিতে কিন্তু সন্ধ্যা নেমে আসছে এবং সেই সন্ধ্যার পরে কিন্তু এখনো কাজ চলমান আমাদের পার্টির আয়োজনের ক্ষেত্রে। যদি ইন্ডিয়ার বিএসএফ যদি দেখে, তো ফাইনালি বন্ধুরা আমাদের যে আজকের যে অভিযান, মানে যে পার্টি, হ্যাঁ, আমাদের এই পাহাড় সীমান্ত ঘেঁষা যে আগরতলা, তারপর হচ্ছে বাংলাদেশ যে বর্ডারে পাহাড়ে, এখন আমরা এই টেস্ট করব। আর দেখতে পাচ্ছেন এটা কি তৈরি করেছি সেটা বোধহয় আর বলে দিতে হবে না। সো কি সুন্দর করে কিন্তু আমরা সেটি রান্না করেছি। এখন দেখবো এক পিস, এক পিস দেখি আর খাবার টেস্টটি কেমন হয়েছে। অসাধারণ। তবে রান্নাটি আরেকটু ভালো হলে আরো ভালো ছিল, যেহেতু আমরা নতুন তেমনটা ভালো তেমন জানি না, তারপর যথেষ্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমরা এখন তৃপ্তি সহকারে খাবো আর সেই সাথে খেতে খেতে যাই। আর আজকের ব্লগটি বন্ধুরা এই পর্যন্ত, নতুন কোনো অভিযানে নতুন কোনো রিভিউ আবার দ্রুত চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।